বাবা মায়ের সহবাসের সচেতনতা। শারীরিক মিলন একটি প্রাকৃতিক চাহিদা। বর্তমান সময়ে দশ বছরের ছেলেমেয়েদের শারীরিক পরিবর্তন হয়ে যায়, তখন থেকেই তারা শারীরিক মিলন সম্পর্কে একটু একটু জানতে পারে এবং উত্তেজনা ফিল করে। বর্তমান সময়ে এক জরিপে দেখা যায় যে নব্বই পার্সেন্ট ছেলে মেয়ের প্রথম যৌন অনুভূতি তৈরি হয় তাদের পরিবার থেকে। বাবা মা যখন সহবাস করেন তখন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েরা বুঝতে পারেন। সহবাসের সময় তৃপ্তিজনিত আওয়াজ এবং বাবা মার অসাবধানতার কারণে ছেলে মেয়েরা বুঝে যায় বাবা মা সহবাস করছে। তাই বাবা মাকে অবশ্যই সচেতন হতে হবে। সাত বছরের উপরে ছেলে মেয়েদের আলাদা রুম দিতে হবে। বাবা মার রুমগুলো একটু দূরে নিতে হবে, যাতে তারা অনাকাঙ্ক্ষিত কোনো কিছু বুঝতে না পারে। সহবাসের সময় বেছে নিতে হবে ছেলে মেয়েদের ঘুমানোর পরে। প্রত্যেক মায়ের উচিত ছেলের সামনে পোশাক সংযত থাকা, পর্দা করা, বড় ছেলে মেয়েদের সামনে ছোট বাচ্চাদের স্তন দান না করা, মায়ের কাপড় এবং বিশেষ কিছু কাপড় নির্দিষ্ট স্থানে রাখা, যাতে ছেলের নজরে না আসে।
আমাদের ভিডিওটি ভালো না লাগলে ইগনোর করুন, কেউ বাজে কমেন্ট করবেন না প্লিজ। এটি একটি সচেতনমূলক পোস্ট। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।